হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে S S C Physics Chapter four কাজ ক্ষমতা ও শক্তি অধ্যায়ের আহ, ক্ষমতা সম্পর্কিত একটি অঙ্ক করব, ঠিক আছে? খুবই সহজ অঙ্ক। দেখো আমাদের অঙ্কে বলছে কি যে চল্লিশ কেজি ভরের একজন বালক বারো সেকেন্ডে ছয় মিটার উঁচু সিঁড়ি অতিক্রম করলে তার ক্ষমতা কত, ঠিক আছে? কি কি দেওয়া আছে আমরা একটু একপাশে লিখে নেই। আমাদেরকে দেওয়া আছে হচ্ছে মনে করো আহ চল্লিশ কেজি, ঠিক আছে? মানে এম এর মান দেওয়া আছে কত, প্রথমে এম এর মান যেটা এটা দেওয়া আছে হচ্ছে চল্লিশ কেজি, ঠিক আছে? এটা চল্লিশ কেজি দেওয়া আছে। আর হচ্ছে আহ বারো সেকেন্ড অর্থাৎ সময় যেটা টি, টি এর মান এটা কত দেওয়া আছে দেখতেই পাচ্ছ যে বারো সেকেন্ড, ওকে, বারো সেকেন্ড। আর এরপরে কি দেওয়া আছে দেখো ছয় মিটার উঁচু, মানে এইচ এর মান যেটা সেটা দেওয়া আছে কত সিক্স মিটার, ঠিক আছে? এই জিনিসগুলো হচ্ছে আমাদের দেওয়া আছে, ঠিক আছে? কোশ্চেনে কোশ্চেন কোশ্চেন করছে কি আমাদের কাছে ক্ষমতা কত, অর্থাৎ পি যেটা এটার মান কত সেটা আমাদেরকে বের করতে হবে, ওকে। তো এখন দেখো আমরা একটা সূত্র জানি পি, পি is equal আমরা একটা সূত্র জানি পি is equal কি ডাব্লিউ বাই টি, ঠিক আছে? W by T, P is equal W by T, এই সূত্রটা আমরা জানি, ওকে। এখন আমরা, আমরা আবার জানি ডাব্লিউ এর মান কত, ডাব্লিউ এর মানে হচ্ছে এম জি এইচ বাই হচ্ছে টি, এটা জানি আমরা সূত্র, ওকে। তো এখন খেয়াল করো যে আমরা কি কি মান এখানে পাইছি, দেওয়া আছে কি আমাদের কাছে, হ্যাঁ এগুলো তো আমাদের কাছে দেওয়া আছে তাই না? তো এম এর মান কি, এম এর মান কত পাইছি চল্লিশ কেজি পাইছি এটা আমরা, ঠিক আছে? জি এর মান আমাদের অলওয়েজ মুখস্থ নাইন পয়েন্ট এইট, ঠিক আছে? আর এইচ যেটা, এইচ এর মান কত, এইচ এর মান হচ্ছে আহ, এখানে দেওয়া আছে সিক্স মিটার, ওকে, সিক্স ভাগ হচ্ছে টি যেটা সময়, সময়ের মান কত দেওয়া আছে বারো সেকেন্ড, ওকে, তাই বারো সেকেন্ড লিখলাম। তাহলে ক্যালকুলেশন করে যা আসবে তাই হচ্ছে আমাদের অ্যান্সার। খুবই সহজ, আহ, সহজ অঙ্ক। তো আমরা যদি একটু ক্যালকুলেশন করি চল্লিশ গুণ নাইন পয়েন্ট এইট গুণ হচ্ছে ছয় ভাগ হচ্ছে বারো, ক্যালকুলেশন করলে তোমরা দেখতে পারবা যে আমাদের অ্যান্সার আসে হচ্ছে একশো ছিয়ানব্বই ওয়াট, ঠিক আছে? একটু নিচে লিখি, ঠিক আছে, উপরে লেখা হয়ে গেছে। তো ক্যালকুলেশন করলে আসে হচ্ছে আমাদের একশো ছিয়ানব্বই ওয়াট, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? খুবই সহজ অঙ্ক, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? না বুঝতে পারলে ভিডিওটা আরেকবার দেখবা। তো এই ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।